হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতন আবারও চলে আসলাম আপনাদের মাঝে ধান থ্রেশার গাড়ি নিয়ে। এই গাড়ি দুটো হচ্ছে পুরোটাই গিয়ার বক্স, গিয়ার বক্সের গাড়ি। আর কালারগুলো করতেছি, আগে সাদা মারে নিছি, তারপরে কালার হচ্ছে। কালারগুলো কেমন হচ্ছে অবশ্যই আপনারা আমাদের কমেন্টে জানাবেন। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি গাড়ি নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আল আমিন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আমাদের ঠিকানা হচ্ছে দিনাজপুর জেলা, বীরগঞ্জ উপজেলা, বৈরাগী বাজার। ধন্যবাদ সবাইকে।